আজকে পাঁচই আগস্ট বিপ্লবের ছয় মাস পূর্তি হচ্ছে উপলক্ষে নাকি পলায়ত নেতাই নেত্রী তিনি বক্তব্য দিবেন তিনি মাঝে মাঝে বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ উনি খুঁজে পান না ওনার কি অপরাধ আমরা জানি কোরআন থেকে জাল্লা যখন আলমিনিসকে বিতাড়িত করেছিলেন তো ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছে আমার কি অপরাধ আমি আদমকে কেন সিজদা করব তো কাজেই আদমকে সিজদা না করার কারণে সে বিচারিত হয়ে সে তার অপরাধ খুঁজে পায়নি আপনি বাংলা 2000 দামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন এর আপনি আপনার অপরাধ খুঁজে পান না এর চেয়ে জঘন্য কি হতে পারে কাজেই এইজন্য যদি আজকে বক্তব্য দেনি তার আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই ওয়ান সিক্সটি ফোর জাতির সামনে আপনারা করবেন সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠ যার করে আপনাদের বিচার করা হবে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কিভাবে যে আপনারা বাংলাদেশের একটি ওয়ারেনভুক্ত আসামিকে আপনার কোলে বসিয়ে জাতির বিরুদ্ধে শহীদদের বিরুদ্ধে আবার নতুন করে বিশোদ্ধার করবার জন্য ফ্ল্যাগ প্ল্যাটফর্ম তৈরি করে দিবে আর বাংলাদেশের মানুষের সঙ্গে আপনার প্রীতির সম্পর্ক থাকবে এই ধরনের গাজা করে কূটনৈতিক চিন্তা করা ঠিক নয় এই জন্য ভারতকেও বলবো বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন দেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন ওই পতিত আওয়ামী লীগ আর পতিত ফেসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে বাংলাদেশের সঙ্গে আপনারা বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না প্রিয় সাথী ও বন্ধুগণ আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে যে মাঝে মাঝে বিভিন্ন জায়গা দিয়ে এই পথিত স্বৈরাচারী ফেসিবাদের দোসররা তারা উকিত মাথা মাথা তুলে দাঁড়াবার উকি দেওয়ার চেষ্টা করছে বিশেষ করে যখন সকল নাগরিকরা ঘুমিয়ে থাকে সকাল সকাল বিবৃত সময়ে তো এই সময় আমি বাংলাদেশের সকল নামাজি মুসল্লিদেরকে বলবো যে ফজরের পরে সব ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশের সাড়ে তিন লক্ষ ধরে চার লক্ষ মসজিদ আছে এই মসজিদের মুসল্লিরা ফজরের পরে একটু অ্যালার্ট থাকবেন যেন বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী কোনো অপতীতের স্লোগান তুলে বাংলাদেশের মাঠে যেন নামতে না পারে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোন সুযোগ কাউকে আমরা দিতে পারি না বাংলাদেশে বিচার হতে হবে এই যে বিচার হয় না ছয় মাসে তার তেমন কোনো অগ্রগতি নেই এটার অন্যতম আরেকটা কারণ হলো যে বাংলাদেশের প্রচলিত ব্রিটিশ প্রবর্তীতে বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার যে দীর্ঘ দীর্ঘসূত্রিতা রয়েছে সেটা কিভাবে জব নিরাপদ ঘটানো যায় আল্লাহর জমিনে কিভাবে সাম্য এবং ন্যায় বিচারের আল্লাহ প্রদত্ত কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার আজকে এই ফেসিবাদের ছয় মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোন ব্যবস্থা না হওয়া এটা একটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মুসলিমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি সর্বশেষ আহ্বান জানাব ইনশাআল্লাহ আমরা আমাদের লং টাইম যে আমাদের পরিকল্পনা বাংলাদেশ ইনশাআল্লাহ এই সময় বিপ্লব হবে ইনশাআল্লাহ আগস্ট বিপ্লব আমাদেরকে সুযোগাঙ্গ দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না বড় কোনো নেতা প্রয়োজন হয় না বিপ্লবের জন্য মাটি যখন প্রস্তুত হয় ছাত্র নেতৃত্বের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদ একটি ফ্যাসিবাদ ফেসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে মাথা তুলে দাঁড়াতে না পারে সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই যাদের কাজে ভর করে অথবা যাদের কথা আস্কার আপে আওয়ামী লীগ এবং তার দোষকরা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকে আমরা রুখে দাঁড়াবো ইনশাল শহীদ পরিবারের সদস্য সমবেত সুতি মণ্ডলী সময় খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আমি পয়েন্ট আকারে বলছি প্রথম আমি বাংলাদেশ জামায়াত ইসলামীকে অভিনন্দন জানাচ্ছি ইতিহাসের অন্যতম একটি ঋণ পরিশোধ করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন সাতশো সতেরো জন শহীদের স্মৃতি তারা ইতিমধ্যে গ্রন্থবদ্ধ করে জাতির পক্ষ থেকে শহীদদের ঋণ শোধ করার শহীদদেরকে জাতির সামনে চির অমরণীয় অবশ্য স্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন এই উদ্যোগটি চলমান আমি আশা করব যে আমাদের কবি হাই শিকদার ভাই যেভাবে বললেন যে আরো দশ খণ্ড বা বেশি হবে ইনশাল্লাহ আমরা যেটা অথেন্টিক তথ্য পাচ্ছি যে প্রায় দুই হাজারের বেশি শাহাদ বরণকারী আমাদের গৌরবোজ্জ্বল বীর শহীদান রয়েছেন তারা যেন সকলেই এই গ্রন্থবদ্ধ হয়ে যেতে পারেন এটাই হবে আমাদের অন্যতম একটি চ্যালেঞ্জ আমাদের সকলের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামী ও ঐতিহাসিক দায়িত্বটি পালন করায় আমি বাংলাদেশ খেলাফত মন্ত্রী এবং আলেম সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি সেই সঙ্গে আব্দুল হাই শিকদার সাহেব যে কথাটি বললেন আমিও সে কথাটি বলার চিন্তা করছিলাম যে বাংলাদেশের ঐতিহাসিক স্বাধীনতা যুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধে যে বাংলাদেশের সাহায্যকারীদের যে সংখ্যা এ নিয়ে যে ধুম্র জাল এ তথ্য শুনলাম আজ প্রথম যে গবেষণা করতে গিয়ে বাইশ হাজার পর্যন্ত সংখ্যা বেরিয়েছিল বাইশ হাজার হোক যাই হোক তো একজন ব্যক্তির একটি আবেগ আবেগ মাখা বা একটি মিথ্যা বক্তব্যকে ধামাচাপা দেওয়ার জন্য বাইশ হাজার বীর শহীদানদের পরিচয়কে গোপন করে রাখা একটি জাতীয় অপরাধ এ জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য একটি উদ্যোগ হওয়া উচিত আজকের এই উপলক্ষে আমি বাংলাদেশকে বলবো শুধু বাংলাদেশ সরকারকে নয় গোটা বাংলাদেশকে বলবো বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের সকল বীর শহীদানদের একটি তালিকা প্রণীত হওয়া উচিত এখানে মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে কারাকারি হয় কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি সংরক্ষণ করার কোনো আয়োজন নেই এর চেয়ে জাতি হিসেবে আমাদের জন্য কলঙ্কের আর কি থাকতে পারে আজকে পাঁচই আগস্ট বিপ্লবের ছয় মাস পূর্তি হচ্ছে পলায়ত নেতা নেত্রী তিনি বক্তব্য দিবেন তিনি মাঝে মাঝে বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ উনি খুঁজে পান না ওনার কি অপরাধ আমরা জানি কোরআন থেকে জাল্লা বাকরাবুল আলমিন যখন ইব্রিসকে বিতাড়িত করেছিলেন তো ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছে আমার কি অপরাধ আমি আদমকে কেন সেজদা করব তো আদমকে সেজদা না করার কারণে সে বিতাড়িত হয়ে সে তার অপরাধ খুঁজে পায়নি আপনি বাংলা 2000 দামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন এর আপনি আপনার অপরাধ খুঁজে পান না এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে কাজেই জন্য যদি আজকে বক্তব্য দেনি তারা আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই ওয়ান সিক্সটি ফোর জাতির সামনে আপনারা করবেন সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠ গড়ায় করিয়ে আপনাদের বিচার করা হবে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কিভাবে যে আপনারা বাংলাদেশের একটি ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনার কোলে বসিয়ে জাতির বিরুদ্ধে শহীদদের বিরুদ্ধে আবার নতুন করে বিশোদ্ধার করবার জন্য ব্ল্যাক প্ল্যাটফর্ম তৈরি করে দিবে আর বাংলাদেশের মানুষের সঙ্গে আপনার প্রীতির সম্পর্ক থাকবে এই ধরনের গাজা করে কূটনৈতিক চিন্তা করা ঠিক নয় এই জন্য ভারতকেও বলবো বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন দেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন ওই পতিত আওয়ামী লীগ আর পতিত ফেসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে বাংলাদেশের সঙ্গে আপনার বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না প্রিয় সাথী ও বন্ধুগণ আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে যে মাঝে মাঝেই বিভিন্ন জায়গা দিয়ে এই পথিত স্বৈরাচারী ফ্যাসিবাদের দোসররা তারা উকিত মাথা মাথা তুলে দাঁড়াবার আবার উকি দেওয়ার চেষ্টা করছে বিশেষ করে যখন সকল নাগরিকরা ঘুমিয়ে থাকেন সকাল সকাল বিপরীত সময় তো এই সময় আমি বাংলাদেশের সকল নামাজি মুসল্লিদেরকে বলবো যে ফজরের পরে সব ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশের সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ মসজিদ আছে এই মসজিদের মুসল্লিরা ফজরের পরে একটু অ্যালার্ট থাকবেন যেন বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী কোন অপতীতের স্লোগান তুলে বাংলাদেশের মাঠে যেন নামতে না পারে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোন সুযোগ কাউকে আমরা দিতে পারি না বাংলাদেশে বিচার হতে হবে এই যে বিচার হয় না ছয় মাসে তার তেমন কোনো অগ্রগতি নেই এটার অন্যতম আরেকটা কারণ হলো যে বাংলাদেশের প্রচলিত ব্রিটিশ প্রবর্তীতে বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার যে দীর্ঘ দীর্ঘসূত্রিতা রয়েছে সেটা কিভাবে জনগণে জননিরাপদ ঘটনা হয় আল্লাহর জমিনে কিভাবে সমম এবং ন্যায় বিচারের আল্লাহ প্রদত্ত কুরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার আজকে এই ফ্যাসিবাদের 6 মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া যে একটা জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মজলুমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি সংগ্রামী সাথী ও বন্ধগণ আমি সর্বশেষ আহ্বান জানাবো যে আমরা আমাদের লং টাইম যে আমাদের পরিকল্পনা বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব হবে আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না বড় কোনো নেতার প্রয়োজন হয় না বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয় ছাত্র নেতৃত্বের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদ একটি ফ্যাসিবাদী ভিন দেশি শিকি কিভাবে বিদায় করা যায় ইনশাল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাল্লাহ আপাতত ফেসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে মাথা তুলে দাঁড়াতে না পারে সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আস্কারা পেয়ে আওয়ামী লীগ এবং তার দোষরা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকে আমরা লুকে দেওয়া ইনশাআল্লাহ

সাহায্যের সিঁড়ি বাংলাদেশকে আস্তে আস্তে মুক্তির মঞ্জিলের দিকে পথ দেখাচ্ছেন এটা আমাদের এবং আমরা আশাবাদী বাংলাদেশ মুক্ত হবে কিছু ইতিহাস মানুষের জন্য হয় আনন্দের কিছু হয় বিষাদের আর কিছু হয় গৌরবের বিশেষ করে জাতিকে মুক্তি করার আন্দোলনে যারা জীবন দেন অতীতেও এরকম যারা দিয়েছেন সর্বশেষ এই সাতচল্লিশে যারা জীবন দিয়েছেন তাদের ইতিহাস হচ্ছে গৌরবের ইতিহাস শহীদ পরিবার গুলার জন্য কান্নার ইতিহাস দেশবাসীর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করার ইতিহাস চব্বিশের পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আয়োজন আমরা কিংবা কোন বিরোধী দল কল্পনাও করেন এমনকি সমাজের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদেরকে মেম্বার অফ সিভিল সোসাইটি বলা হয় তারাও সহসিবাদী সরকারের হাতে সত্যিকার অর্থে মুক্তিকামের সমস্ত মানুষই ছিলেন মধ্যে একা জামাত ইসলামী নন এদেশের আপামর ওলামায় বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা সমর্থক বৃন্দ এমনকি সাধারণ জন আজকে যে ক্যামেরাগুলো জাতির সামনে এই বক্তব্যকে তুলে ধরার জন্য এখানে অংশগ্রহণ করছেন তারাও পেশিবাদের থেকে মুক্তি ওই সময় তাদেরকেও জীবন দিতে হয়েছে কারাগারে যেতে হয়েছে রিমান্ডের নামে নির্যাতন ভোগ করতে হয়েছে বিদেশে বসে যারা বাঘ এবং কলম যুদ্ধ চালিয়েছিলেন দেশের বুকে তাদের আপনজনকে হেনস্থা দেওয়া হয়েছে জেলে পুরা হয়েছে এক্ষেত্রে নারীদেরকেও ক্ষমা করা হয়নি এদের রুচি কত নিম্ন স্তরের ছিল এখান থেকে এটা উপলব্ধি করা যায় সেই বন্দিত সাথে শ্বাস রুদ্ধ করার যারা নিজেদের পবিত্র জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এমন একটি পরিবাস পরিবেশ করে দিল আমি তাদের সকলের হৃদয়ের ভিতর থেকে গবের শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহানবদের দরবারে দোয়া করুন আল্লাহ তালা তাদেরকে সেই হিসেবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ দেশ আমাদের সকলের যে কথাটা আমরা সবসময় বলে আসি কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল

ডালে রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় এটা গাছের তলায় পড়ে না বহু দূরে গিয়ে পড়ে কিন্তু প্রদর্শন প্রদর্শনী তালা এই সমস্ত দাম্ভিকদেরকে ছাড় দেন কিন্তু আল্লাহ তালা ছেড়ে দেন অতীতের এইরকম সহিরাচার ফেসিস্ট যারা ছিল নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে একই পরিণতি সবার ভোগ করতে হয়েছে কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ করে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না আবার যে জাতি তার বীরদেরকে জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না আল্লাহ রাবুল্লা আলম এই জাতিকে সম্মানিত করেন আমাদের জাতির ইতিহাস বিস্তৃতির ইতিহাস বিকৃতির ইতিহাস ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু করে ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন গল্প রচনা করেছেন যার যার ইতিহাসের জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে নিলে ইতিহাস থাকে বাংলাদেশ জামাত ইসলাম অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে আমাদের দাবি কিন্তু আমরা একটা দায়িত্বশীল দল হিসেবে আমাদের কর্তব্য আছে আমরা এই আন্দোলনের শরীর ছিলাম এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে এদেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে সুতরাং এই দলের কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে তাদের প্রতি সম্মান জানাতে দুয়া করতে চাইনি দুয়া দোয়া নিতে গিয়েছে কারণ তারা বড়ই তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য আল্লাহর জন্য তারা উপহার দিয়েছে এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা অভিনন্দন আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তালা তার গায়ে হাসানা তাকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দিল আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার দান করুন আল্লাহর কাছে দোয়া করি আজীবন যেন এই পরিবার পরিবারগুলোর প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি এবং সম্মান দেখাতে পারি আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদের। আমার বন্ধুরা যে সমস্ত দাবি এখানে উত্থাপন করে দিয়েছেন আমি আর এগুলার পুনরাবৃত্তি আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি এ ধরনের একটি বড় কাজ হাতে দিতে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ কি সম্ভব মানুষকে আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে কিন্তু আমরা যখনই নেমেছি মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে দিয়েছে আমরা কিন্তু এখনো ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি এ প্রক্রিয়া চলমান কিন্তু আমরা চিন্তা করলাম যে এখন বিভিন্ন দিক থেকে শহীদ কর্মীরা আহত পঙ্গু সহযোদ্ধারা তারা বিভিন্নভাবে এখন হতাশাগ্রস্ত হতে যাচ্ছেন এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসতে এই জন্য অসমর্থ রেখে আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এই কাজে দিন রাত কেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা সংগঠন তাদের কাছে ঋণী কৃতজ্ঞ আমি আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া এবং আখেরাতে দান করে এবং যাদের জন্য এই ধরনের কল্যাণকর কাজে আল্লাহ যেন তাদেরকে আরো বেশি করে সামর্থ্য দান তাদের কাজ শেষ হয়নি এটা একটা যুদ্ধ তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করবো এই কাজ করতে গিয়ে মানুষকে ভুলে উঠতে নাও আমাদের কোন ধরনের ডকুমেন্টেশন তথ্য সংগ্রহে এবং এখানে লিপিভুক্ত করতে গিয়ে কিছু বন্ধুটি হবে এটাই স্বাভাবিক দুটা নাম আমরা বোল ক্রমে দুইবার চলে এসেছে আমরা এই সবগুলোর জন্য ক্ষমা আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্য লোকদের কাছে বিনয়ী অনুরোধ জানাবো যাদের নামটা এখন পর্যন্ত আসেনি তারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে যে তথ্যগুলো লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে ত্রুটিগুলো আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন আমরা ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে এই ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করব এবং মেজর সবগুলা ল্যাঙ্গুয়েজে পেশ করার চেষ্টা করব শুধু বাংলা নয় যাতে করে বিশ্ববাসী আমাদের বীরদেরকে জানতে পারে বীরদের কৃতিত্ব এবং গৌরব গাথা তাদেরকেও যেন উৎসাহিত আবু সাইদের শহাদত ছিল এই আন্দোলনের একটা বিশাল টার্নিং পয়েন্ট একটা নির্বৃত পল্লের ছেলে গরিব পরিবারের সন্তান তার পরিবারে তার মতো শিক্ষিত আশেপাশে এই তার শিক্ষার আশেপাশে আরেকজন সদস্য থাকে সেই ছেলেটাই dunia নতুন ইতিহাস রচনা করলো কুলাবন্ধের সামনে দানা মেলে বুক চিটিয়ে কলেরা ছিল বুকের ভিতর এতদিন ঝড় ভুক পেতাছি গুণুত সে জেনে শুনে শহীদ হওয়ার জন্য ডানা মেলেছিল এবং তার ধরে বাকি শহীদেরা বলেছে আবু সাহিদ আমাদের ভাই যে শাহাদতের সিঁড়িতে সে পা রেখেছে আমরা জাতির জন্য সেই সেটাই হয়েছে আর একটা ঘটনা আমি কোনোভাবে বলতে পারি না সাত আট বছরের একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরো নিয়ে নেমেছে তেড়ে যাচ্ছে পুলিশের দিকে যুবকরা তাকে হাতে ধরে থামানোর চেষ্টা করতে সেই তুমি কোথায় যাও বলে আমি আন্দোলনে নেমেছি আমি প্রতিরোধ করতে চাই প্রতিঘাত করতে চাই কেন এসেছ আন্দোলন করতে এসেছে কি জন্য তোমার আন্দোলন ওরা আমার ভাইকে খুন করেছে এ তোমার ভাই আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ির রংপুর না আমার বাড়ির ঢাকা তাহলে আবু সাহিদ তোমার ভাই হয় কিভাবে যে যাদের জন্য জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে আরে বলেছে বাবা তোমার আন্দোলন হয়ে গেছে তুমি যাও আমরা আসি ঝাঁপি মেরে ছেলেটা বলল ছাড়ে যাওয়ার না আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দেন আবার এই যুবক বন্ধুরা বলেছে যদি গুলি এসে অফুন করে দেয় কয়ে যে আমি শহীদ হয়ে যাই তোমার মা বাবা কাঁদবে না বলে না কাঁদবে না আজকে ঘর থেকে বের হওয়ার সময় বলেছি যে আমি যদি শহীদ হয়ে যাই তোমরা আমার জন্য কেতো না এই ছোট্ট শিশুর মনে এই কথাগুলো কে জাগে এটা তো শুধু আমি দেখি না কোটি কোটি মানুষ এটা দেখেছে টেলিভিশনের পর্দায় সামাজিক মিডিয়ায় এগুলা চলে এসেছে সম্মানিত এটা প্রমাণ করে জাতি কতটা নির্যাতিত ছিল মসলুম ছিল সেই মজলুম জাতিকে যারা পথ দেখিয়ে গেল তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে রাজনৈতিক দল এবং সবল অংশীজনের কাছে আমি তো একটা বিনীত তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল আমানত আমাদের ঘাড়ে তাদের রক্তের দিকে একটু সেই শিশু কিশোর যুবক নারী পুরুষের দিকে তাকান যারা জীবন দিয়েছে তাদের দিকে বিপ্লবের সাথে অসংগতিপূর্ণ এমন কোন রক্তের অপমান করা আর জীবিত শহীদ যারা পঙ্গ হয়ে আছে তারা ভীষণ কষ্ট পাবে তারা অভিশাপ সারা মজলুম দেশবাসী অভিশাপ সুতরাং সকল অংশীজনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো এমন কোন কাজে আমরা জড়াবো না যে কাজ করলে সকলের অভিশাপ আমাদের উপরে পড়বে আমার দ্বিতীয় অনুরোধ যে কাজটা জামাতে ইসলামে হাত দিয়েছে এটা জামাতে ইসলামের একার সম্পত্তি নয় এটা জাতীয় সম্পত্তি এটা একার দায়িত্ব নয় সকলের দায়িত্ব সরকারেরও দায়িত্ব আরো যারা অংশজন আছেন তাদেরও দায়িত্ব আমরা এই কাজের পুনঃ গাল্লার পছন্দ নিতে চাই না আমরা শুধু একটা নৈতিক দায়িত্ব পালনের চেষ্টা করেছি আমাদের আরো সুন্দর করে এই করার তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা তাদের আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায়ন একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ সর্বোপরি বলবো একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই যারা অংশগ্রহণ করেছেন আমাদের দাওয়াতে এসেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সকলকে আবারও আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমরা এখন সেই স্মারক মন্তব্যের ইনশা আল্লাহ মূলত মোচন করবো আমরা সকলকে সংশ্লিষ্ট সকলকে এখানে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ